আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রকি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে তিনটা গাড়ি দেখাইবেন নাকি?
ভাই আজকের Axio প্রথমেই দেখাই। Axio 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
সামনে পিছে glass original, headlight original, backlight original, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ গাড়ি ভাই, হ্যাঁ, ভিতরে বেস ইন্টেরিয়ার বেস, হ্যাঁ, 39 সিরিয়ালের 15-তে রেজিস্ট্রেশন,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বেজ ইন্টেরিয়ার, 39 সেলের গাড়ি এটি, গ্লাস কালার সবই তো অরিজিনাল নাকি?
অরিজিনাল, সব কিছুই অরিজিনাল আছে ভাই। আপনার গাড়ি ভিতরে বেজ ইন্টেরিয়র, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, একটা মনিটর আছে, টোটাল যা যা সবই কিন্তু ফ্রেশ কন্ডিশনে, কোনো ধরনের সিঙ্গেল কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ।
জি ভাই,
সিএনজি করা আছে, সিএনজি কনভার্ট করা, 60 লিটার নাকি?
সিএনজি কনভার্ট করা, 6 লিটার ভাই, পার্সোনাল ইউজের গাড়ি।
দেখেন ভাই, হেলমেট কি গাড়ির সাথে ফ্রি থাকবো নাকি? নাকি এটা?
হেলমেটটা আমাদের ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, যারা আপনারা একটু ফ্রেশ কন্ডিশনের Axio গাড়ি খুঁজছেন আপনারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। মডেল জানি কত বললেন ভাই এটার?
এটার মডেল ভাই 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত বলতেছেন?
ভাই এটার প্রাইস 16,80,000, 80,000 Asking price, তারপর দামাদামি করা যাবে আসলে।
16,80,000 asking price. আচ্ছা, শোরুমে এসে দামাদামি করে ক্রয় করার অপশন আছে।
হ্যাঁ, অপশন আছে
তো একটা নোয়া আছে,
ভাই। নোয়া, এটাও 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15-তে registration, X Noah, projection headlight, হ্যাঁ, 15 সিরিয়ালের, একদম ফ্রেশ গাড়ি, black colour ভাই, স্মার্ট কালার একদম।
এটাও 10-এর মডেল, 15 registration, projection headlight, 15 সিরিয়ালের, কালারটা সম্পূর্ণ black, black colour. এটা কি আপনার সিএনজি করা আছে?
এটা ভাই তেলের গাড়ি, হ্যাঁ, সম্পূর্ণ তেলের,
ও সম্পূর্ণ তেলের গাড়ি। আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনার টয়োটা অটোমেটিক লেখাগুলো উল্লেখ করা আছে।
প্রতিটা গ্লাস অরিজিনাল গ্লাস ভাই, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ গাড়ি
দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, কোথাও কিন্তু কোনো সমস্যা পাবেন না। দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, মনিটর আছে, সিটগুলো সম্পূর্ণ ব্ল্যাক। এখানে আবার আরেকটা মনিটর আছে, 7 সিটের গাড়ি। আর এটা কি ভাই আপনার ডোরগুলি অটো নাকি?
ভাই, এক ডোর পাওয়ার, হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার,
ওয়ান ডোর পাওয়ার। সেই দেখেন ওয়ান ডোর পাওয়ার, দেখেন সুপার সুপার ফ্রেশ। এই দেখেন এই মনিটরের কথা বলছিলাম, আপনার সেন্ট্রাল এসি আছে, মানে সব মিলে সুপার ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি, একদম তেলের গাড়ি, গাড়িতে কোনো কাজ নেই
আচ্ছা, তো এটার প্রাইস কত বলতেছেন?
ভাই। এটার প্রাইস 22,50,000 আস্কিং প্রাইস, আসলে দামাদামি করা যাবে,
22,50,000 আস্কিং প্রাইস, এসে দামাদামি ক্রয় করতে পারবেন।
আস্কিং প্রাইস
তো আরেকটা অ্যাভেঞ্জার গাড়ি আছে,
ভাই। এটা অ্যাভেঞ্জা 11-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 7 সিটের 1500 সিসির গাড়ি, হ্যাঁ, 7 সিটের 1500 সিসির গাড়ি,
11 মডেল, 12 রেজিস্ট্রেশন, এটাও 7 সিটের গাড়ি, 7 সিটের 1500 সিসি গাড়ি, 33 সিএল গাড়ি, এবং গ্লাস কালার সবই অরিজিনাল।
33 সিরিয়ালের, সিএনজি করা। এটা original glass original, headlight backlight original, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
আচ্ছা দেখেন চাকাগুলো দেখেন, চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ পাবেন।
চাকাগুলো একদম ফ্রেশ, নতুন নতুন চাকা লাগানো,
দেখেন যে প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনার স্টিকারগুলো আছে। আর এটা সিএনজি করা আছে নাকি?
সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে। আর এই দেখেন ভিতরের লুকটা দেখেন, দেখছেন সুপার সুপার ফ্রেশ। এটাও একদম ফ্রেশ কন্ডিশনে। যারা আপনার বড় পরিবার বা একটি কম বাজেটের ভিতরে একটি ভালো গাড়ি খুঁজছেন 7 সিটের, তারা কিন্তু দেখতে পারেন। এই দেখেন ডুয়েল এসি আছে, সব মিলে একদম ফ্রেশ কন্ডিশনের। আপনাদেরকে একটু এগুলো দেখাই, দেখেন সুপার ফ্রেশ এবং সম্পূর্ণ আপনার তেল চালিত গাড়ি।
এটা সিএনজি করা।
ও সিএনজি করা আছে না?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
তো এটার প্রাইস কত বলতেছেন?
ভাই এটার প্রাইস হচ্ছে 16,80,000 টাকা।
16,80,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস, তারপর কথা বলার সুযোগ আছে।
শোরুমে সে দামাদামি করে ক্রয় করার অপশন আছে। তো আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
আর মোবাইল নাম্বার 01712541240।
আর শোরুমের লোকেশনটা?
শোরুমের লোকেশন 5/10 মণিপুরিপাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা এই তিনটা গাড়ি দেখলেন, আপনাদের যে গাড়ি পছন্দ আপনারা কিন্তু সহজে ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো।